সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
পার্টি একটি সিদ্ধান্ত নিয়েছে, আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে সেইখানে যে আমরা পার্টিকে অনুরোধ করেছি যে আপনারা বিবেচনা করুন, আমরা একটি নির্যাতিত পরিবার যারা আমরা এই অঞ্চলে বসবাস করি, এই অঞ্চলে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমাদের মধ্য থেকে যে কাউকে নমিনেশন দেওয়া হোক, আমরা ইনশাল্লাহ সেটা মেনে নিয়ে কাজ করবো, কারণ মাস পিপুল আমাদের সাথে আছেন। এই যে আপনারা গতকাল একটি মিদের চাপে আমরা কিন্তু বাধ্য হয়েছি আজকে এই আন্দোলন করতে। এটা আমাদের যৌক্তিক আন্দোলন। আমরা পার্টিকে জানিয়েছি যে ওনারা আমাদের এই সিদ্ধান্তটাকে বিবেচনা করে দেখবেন, কারণ আমরা আন্দোলন করেছি, পার্টি তো আমাদেরকে আন্দোলন করতে শিখিয়েছে। আমরা সংগ্রাম করেছি জনগণের ভোটের অধিকারের জন্য, জনগণের মৌলিক অধিকারের জন্য, মানবাধিকার রক্ষার জন্য। আমরা পার্টির কাছে অনুরোধ করবো এখনও দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায়, মুমূর্ষু অবস্থায় যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তটা তখন আমার মনে হয় বিবেচনা করা উচিত, অন্তত এই ঢাকা সাত আসনের জন্য। কারণ ঢাকা সাত আসনে আমাদের এলাকায় যারা বসবাস করে, যারা চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে এসে ব্যবসা বাণিজ্য করে, তারাও কিন্তু আমাদের এই এলাকার লোকাল বাসিন্দা হয়ে গিয়েছে। কারণ হয়তো দেখা যায় আমরা তাদের ফ্ল্যাটে বসবাস করছি অথবা ওনারা আমাদের ফ্ল্যাটে বসবাস করছেন। প্রত্যেকটা ব্যবসায়ী এই এলাকায় বসবাস করেন, অথচ আপনি পল্টনের দিকে যান, উপরের ফ্ল্যাটের লোক নিচের ফ্ল্যাটের লোককে চেনে না। কিন্তু আমাদের এখানে আমরা কিন্তু সবাইকে চিনে জানি, কারণ আমরা সবাই ঢাকা ঢাকাবাসী। তা আমাদেরকে অনুরোধ থাকবে পার্টিকে এখনও যে এই এলাকার স্থানীয় যারা দূর দূরান্ত থেকে আসেন, ওনারাও কিন্তু এই এলাকার স্থানীয় বাসিন্দা হয়ে গিয়েছেন, ভোটার। তো ভোটারদের কথা বিবেচনা করে এই আসনটি রক্ষার জন্য অন্তত পার্টিকে আবার বিবেচনা করা উচিত। আমরা মনে করি যে আপনি ইমাম সাহেব যখন কোনো ভুল করে, মুক্তাদিদের উচিত কিন্তু পিছন থেকে তাকে স্মরণ করে দেওয়া। আমরা পার্টিকে আবারও স্মরণ করে দিচ্ছি যে আপনারা এই এলাকায় সাধারণ মানুষের মতামত নেন, সাধারণ মানুষের বিষয়ে মন্তব্য নেন, সাধারণ মানুষ কি বলে আপনারা কান পেতে শুনুন, অথবা গোয়েন্দা সংস্থা দিয়ে অথবা আপনাদের নিজস্ব সংস্থা দিয়ে আপনারা যাচাই বাছাই করুন। এই এলাকার সাধারণ জনগণ এখনও নির্যাতিত নিপীড়িত পরিবারের পক্ষে আছে এবং আমরা সকলে ঐক্যবদ্ধ, আমরা একসাথে এই কাজগুলি করে যেতে চাই যে আমরা জনগণের সেবায় কাজ করছি। আমরা পার্টি আমাদেরকে নমিনেশন দেয়নি, ওকে, কোনো বিষয় না, কিন্তু আমরা জনগণকে সাথে জনগণের প্রতি আমাদের কমিটমেন্ট আছে, আমরা সেটা বজায় রেখে ইনশাল্লাহ কাজ করে যাব। পার্টি চেয়ারম্যান মহোদয়কে ভুল বুঝিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে, আমরা বারবার কিন্তু বলে আসছি আমাদের আন্দোলন কেন করতে হবে। আমরা তো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, আঠারোটা বছর আমরা আমাদের জীবনের শ্রেষ্ঠ সময়গুলি ব্যয় করেছি। আমাদের আন্দোলন নিয়ে কিন্তু কারো কোনো মাথা ব্যথা নেই। এখন আমরা দেখতে পাচ্ছি অনেকেই নবাগত কিছু অনলাইনের কিছু পেইড এজেন্ট যারা আছে আমাদের বিভিন্ন অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে আমাদের বিরুদ্ধে বিষোদ্গার করছে, আমরা নাকি পিনাকির সৃষ্টি, আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে প্রশ্নবোধক চিহ্ন দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরা এখনও বলি, আমরা কিন্তু ধানের শীষের লোক, আমরা কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের লোক, আমরা কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের আদর্শের গণ সংগঠনের লোক। আমাদেরকে ভুল বোঝানোর কিছুই নেই, জনগণকে বিভ্রান্ত করার কোনো সুযোগ নেই। আমরা আমাদের সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য বারবার অনুরোধ করব, বারবার অনুরোধ করব যে এই বিষয়টিকে জনমত জরিপ করুন, যাচাই বাছাই করুন, জনগণ কি বলে সেটা যাচাই বাছাই করে অন্তত আমাদের সাথে আলোচনা করে প্রার্থী নির্বাচিত করুক। এখানে ফ্যাসিবাদের বিরুদ্ধে গুমের শিকার হয়েছি, মামলা হামলা খেয়েছি, জেল জুলুমের শিকার হয়েছি, আমার কোনো পদ পদবি ছিল না। এরপর আমি পদ পদবীর কথা বিবেচনা করে আন্দোলন করিনি, পদ ছিল না। তারপর এই যে আমার পাশে বসা মোশাররফ হোসেন খোকন ভাই, উনারও পদ ছিল না, কিন্তু আমরা কি ঘরে বসে থেকেছি? আজকে যারা নমিনেশন পেয়েছে বরং তারা পদ নিয়ে ঘরে বসেছিল। অথচ আপনারা দেখুন, একটি কর্মী, এই দলের একজন কর্মীও নিরাপদ ছিল না, একজন কর্মী তো দূরের কথা, একজন কর্মীর পরিবার পর্যন্ত নিরাপদ ছিল না। তাদের বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে। আমার তিন ভাইয়ের নামে মামলা করা হয়েছে, আমরা দুই ভাই রাজনীতি করি, অথচ আরেক ভাইয়ের নামে সত্তর থেকে আশিটা মামলা দায়ের করা হয়েছে। আমরা কেউ নিরাপদ ছিলাম না। আপনি ঘরে বসে থেকে নমিনেশন পেয়ে যাবেন, এইটা আমরা মানতে বাধ্য নয়। দেখুন, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। একে তো আমরা মর্মাহত, দেশনেত্রী বেগম খালেদা জিয়া করুণ অবস্থার মধ্যে দিনাতিপাত করছেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আমরা যারা ক্যান্ডিডেট ছিলাম এখানে, আমরা সবাই যার যার অবস্থান থেকে আমাদের কার্যক্রম স্থগিত রেখেছিলাম। সেই সুযোগে হঠাৎ করে মুমূর্ষু দেশনেত্রী বেগম খালেদা জিয়া হসপিটালে ভর্তি, সেই অবস্থায় এরকম একটি সিদ্ধান্ত, এবং এই সিদ্ধান্তটা যদি যৌক্তিক হতো, আমাদের মধ্য থেকে যারা নির্যাতিত তাদের মধ্য থেকে হতো, তাহলে আমাদের কোনো কষ্ট থাকতো না। কারণ এই যে নির্যাতিত পরিবারগুলো আছে তাদের দায়ভার তো আমরাই বহন করছি। আমাদের এই এলাকায় চারজন ছাত্রনেতা কিন্তু এখনও গুম অবস্থায় আছে। গত বছর, গত দুই দিন আগে তাদের বারো বছর হলো তারা গুম হয়ে আছে। এই পরিবারের দায়ভার তো আমাদেরকে নিতে হচ্ছে, আমাদের নির্যাতিত পরিবারগুলোর দায়ভার তো আমাদেরকে নিতে হচ্ছে। কিন্তু পক্ষান্তরে যাকে নমিনেশন দেওয়া হয়েছে তিনি একটি বিশেষ বাহিনী গঠন করেছেন। এই বাহিনীর কাজ কি? হুমকি দেওয়া, ধামকি দেওয়া। এই বাহিনীগুলো কিন্তু এই এলাকার স্থায়ী ভোটার না। আপনারা খোঁজ করে দেখেন, একটু তদন্ত করে দেখুন, মিডিয়ার যুগ, অনলাইনের যুগ, আপনারা একটু কান পাতলে বুঝতে পারবেন, শুনতে পারবেন। তো বাইরে থেকে বহিরাগতদেরকে এনে আমাদের প্রত্যেকটা নেতাকর্মী যারা আছে, দীর্ঘদিন আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, এই সমস্ত নির্যাতিত কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে, ধামকি দেওয়া হচ্ছে। ঢাকা মহানগর এবং অন্যান্য ইউনিটগুলোকে ব্যবহার করে আমাদের যে সমস্ত এই এলাকার নির্যাতিত নেতাকর্মী যারা আছে তাদেরকে শোকজ করা হচ্ছে। এই এলাকার নেতাকর্মীরা, আমার কোনো পদ পদবি ছিল না, মোশাররফ ভাই, খোকন ভাই কোনো পদ পদবি ছিল না, আমাদের পদ পদবি নাই, তারপর কিন্তু আমরা আন্দোলন করেছি। অথচ তাদের পদ পদবি ছিল, তারাই মাঠে ছিল না। আরে মাঠে থাকলে তো একটা মামলা খাবেন আপনি। আপনি কোথায় ছিলেন? মাঠে নাই, ঘাটে নাই, হাটে নাই, কোথাও নাই। পাঁচ তারিখের পর পাঁচ তারিখের পর আপনি বিশেষ বাহিনী গঠন করে হাট মাঠ ঘাট যা আছে সব দখল করে নিয়েছেন। আমাদের এই বিএনপির ভাবমূর্তি নষ্ট করেছেন। আপনাদের আপনার কাছ থেকে এই এলাকার জনগণ, এই এলাকার নেতাকর্মীরা কি প্রত্যাশা করবে? আপনি তো সব দখল করে নিয়েছেন, আপনি দখল বাণিজ্যে ব্যস্ত। কাজে আমরা আমাদের পার্টির অভিভাবক দেশনায়ক তারেক রহমানের কাছে বিনীত অনুরোধ করব, আমরা অনেক কষ্টে আছি, আপনার কাছে না বললে আমরা কার কাছে বলবো? আমরা এই দল ছেড়ে কোথায় যাব? আমাদের হৃদয়ের আকুতিটা আপনি একটু শুনুন। আপনি আমাদের হৃদয়ের আকুতি শোনার দরকার নেই, আপনি এই এলাকার নিরপেক্ষ তদন্ত কমিশন পাঠান, ওনারা যাচাই বাছাই করুক, সাধারণ মানুষের কথাবার্তাগুলো উনি গ্রহণ করুক, এরপরে উনি সিদ্ধান্ত নেক, আমাদের কোনো আপত্তি থাকবে না ইনশাল্লাহ।